আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা সাতচল্লিশ পেজের দুইটা একক কাজ আছে, ঠিক আছে? এই যে সাতচল্লিশ পেজ তোমরা দেখতে পাচ্ছ, এখানে সাতচল্লিশ পেজ। এই সাতচল্লিশ পেজের আমাদের দুইটা একক কাজ। দুইটা একক কাজ হচ্ছে যে এই যে উপরে দেখতে পাচ্ছ, একটি একক কাজ হচ্ছে আমাদের যে টু এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস টুকে আমাদেরকে এটা কাগজের মাধ্যমে কাগজ কেটে এটা গুণ করে দেখাইতে হবে। আরেকটা কাজ আমাদের এখানে, সেটা হচ্ছে এই যে একক কাজ, এটাও একক কাজ মানে তোমাদের করতে হবে, সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস ফোর, এটাকে আমাদের কাগজ কেটে গুণ করে করতে হবে। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে কাগজ একক কাজ, এটা এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস ফোর, এটাকে যে আমাদের কাগজ কেটে করতে হবে, এই সিস্টেমটা হচ্ছে আমাদের মূলত গত ক্লাসে আমরা শিখেছি, ঠিক আছে? যে যেমন এখানে দেখতে পাচ্ছ উপরে এগুলো কি, উপরের এগুলো কিন্তু হচ্ছে তোমার তোমার বিল্ডিং ব্লক করা, তাই তো? বিল্ডিং ব্লক করা। এই যে যেমন X plus X plus two এবং থ্রি এক্স মাইনাস টু, এইটাকে আমরা কি করেছি, এই যে এখানে একটা বিল্ডিং ব্লকের মাধ্যমে আমরা দেখাইছি, এখানে একটা বিল্ডিং ব্লকের মাধ্যমে দেখাইছি, তাই তো? যেখানে হচ্ছে তোমার, যেখানে তোমার দেখতে পাচ্ছ যে এই দুটো X plus two into three X minus two, অর্থাৎ এই দুটো সমীকরণ তোমার যখন হচ্ছে ই করা হয়, গুণ করা হয়, গুণ করলে কিন্তু আমরা শেষমেশ কি পেয়েছি, কি পাই, যে three X square plus four X minus four. এবার এইটাকে এইটাকে আমাদের বিল্ডিং ব্লক হিসেবে ভিতরে বসাইতে হবে। যে আমরা জানি এগুলো কি এক্স স্কোয়ার, তাই তো? এগুলোকে বলা হয় এক্স স্কোয়ার, আর এগুলোকে বলা হয় হচ্ছে তোমার এক্স, আর এই রেডগুলোকে বলা হয় মাইনাস এক্স, ঠিক আছে? আর এই যে মানে ছোট্ট করে বর্গ দেখতে পাচ্ছ, এটাকে বলা হচ্ছে ওয়ান, আর যখন এর ভিতর রেড থাকছে, রেড কালার থাকছে, সেটাকে বলছে আমরা মাইনাস ওয়ান। ওকে, তো দেখো থ্রি এক্স স্কোয়ার বলতে এখানে তিনটা এক্স স্কোয়ার, ফোর এক্স বলতে এখানে হচ্ছে চারটা, একটা দুটো তিনটা চারটা, four X minus four. Minus four বলতে কি বোঝানো হচ্ছে? মাইনাস ফোর বলতে এই যে একটা দুটো তিনটে চারটা, আর উপরে এই যে এখানে যে দুটা সবুজ, কিছুটা সবুজ কালারের, এই দুটার সাথে উপরে দুটাকে আমরা কি করেছি, গুণ গুণ করে মানে এটা একটা আরেকটার সাথে বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এখন এটা বলার, এত কিছু বলার কারণ হচ্ছে আমাদের এই যে থ্রি এক্স প্লাস থ্রি, এটাকেও আমাদের ঠিক একইভাবে আমাদেরকে এটা প্রকাশ করে দেখাইতে হবে, একইভাবে এটা আমাদেরকে করতে হবে। Three X X plus three and X plus ফোরকে গুণ করে এই ব্লকের মাধ্যমে বোঝাইতে হবে। তো চলো দেখি, ঠিক আছে? তো এইটা আমরা আগে আমাদের উপরের জায়গাটা ফাঁকা করে নিব। হ্যাঁ, ফাঁকা করে এক পাশে হচ্ছে তোমার এক পাশে হচ্ছে আমরা এই এইভাবে এইভাবে মূলত আঁকবো, কেমন? এক পাশে হচ্ছে তোমার এই যে এখানে যে এক পাশে তোমার three X square plus four X minus four আছে, একটা হচ্ছে এই পাশে গণিত দিব, হ্যাঁ গাণিতিক যে বিষয়গুলো আছে সেখানে বাম পাশে লিখব, আর ডান পাশে আমরা এইভাবে ব্লক ব্লক আকারে আমরা সেগুলা লিখবো, কেমন? তো দেখি চলো, মুছতে একটু সময় লাগছে। হ্যাঁ, আমরা উপরের একক কাজগুলো মুছে ফেলি, কেমন? মুছে ফেললে হয়তো বুঝতে মানে জায়গা বেশি পেয়ে যাব, বুঝতে সুবিধা না, জায়গা যখন বেশি পাবো তখন স্বাভাবিকভাবেই সেখানে আমাদের প্রয়োজন মতো অনেক তথ্য বসাইতে পারবো, কেমন? এই যে এখানে ব্লকগুলো আমরা মুছে নিলাম। আচ্ছা, ব্লক পুরো সবগুলো না মুছে আমরা একটা কাজ করতে পারি, ব্লক আমরা সবগুলো না মুছে আমরা কিছু কিছু ব্লক মুছবো, ঠিক আছে, যেগুলো আমাদের দরকার। যেমন এখানে ঘরটা এখানে যা আছে সেম থাকবে, বাট এর ভিতরের জিনিসগুলো আমরা পরিবর্তন করে দেব, কেমন? আচ্ছা, একটু সময় লাগছে। তো আমাদের শেষমেশ কি বেঁচে থাকলো? শেষমেশ হচ্ছে আমাদের এখানে বেঁচে থাকলো হচ্ছে তোমার এই যে এক্স প্লাস ফোর আর এক্স প্লাস থ্রি। এবার এটাকে আমাদের কি, আমাদের এটা বাম পাশে, আমাদের এর বাম পাশে হচ্ছে আমরা এটা সরল করব যে কি হয়। তো খুবই সিম্পল, সেটা হচ্ছে এই যে এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস ফোর, এটাকে যদি আমরা করি তাহলে এক্স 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 যখন হচ্ছে এক্সকে আমরা যখন এক্সের সাথে গুণ করব তখন হয়ে যাবে এক্স স্কোয়ার, আবার এক্সের সাথে ফোর গুণ করলে হয়ে যাবে ফোর এক্স, এখানে থ্রির সাথে এক্স গুণ করলে কী হয়ে যাবে থ্রি এক্স, আবার তিনের সাথে চার গুণ করলে হয়ে যাবে কত, তিন চারে কত বারো। এবার এটাকে যখন আমরা করব তাহলে এক্স স্কোয়ার প্লাস চার আর তিন যোগ করলে কত হয় সেভেন এক্স, আর বারোর জন্য আমরা লিখলাম বারো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো এটাকে যদি আমরা শেষমেশ ফর্মুলা কি পাইলাম, আমরা পাইলাম X square plus seven X plus twelve, এটা আমরা পাইলাম কোথা থেকে পেলাম, এখান থেকে, তাই তো? এটাকে আমরা ভেঙে এইটা পাইলাম। এবার এইটাকে যদি আমরা কাগজ কেটে প্রকাশ করতে যাই তো আগে আমাদেরকে একটা এখানে ঘর বসাইতে হবে, কেমন?
এখানে একটা ঘর বসাই নিব, ঘর আঁকবো, ঘর আঁকলাম, একটু ব্যাকা হয়ে গেল, ঠিক আছে, সমস্যা নাই। দেখো এখানে আঁকলাম, ঘর আঁকলাম, ভিতরে আরো আরও একটু আরও একটা ঘর আঁকাই নিব যাতে বুঝতে সুবিধা হয়, কেমন। উপরেরটা কি, উপরেরটাকে আমরা ধরবো হচ্ছে এক্স প্লাস ফোর, আর হচ্ছে তোমার দৈর্ঘ্যকে আমরা ধরলাম এক্স প্লাস ফোর, প্রস্থ ধরবো হচ্ছে আমরা এক্স প্লাস থ্রি। তো এক্স প্লাস ফোর বলতে কি বোঝায়? এক্স প্লাস ফোর হচ্ছে তোমার এক্স, এক্স হচ্ছে তোমার এই যে এইরকম লম্বা, এটাকে বলা হচ্ছে এক্স, আর ফোর মানে হচ্ছে ছোট ছোট, এই যে এইগুলোকে বলা হচ্ছে এক, এগুলো ছোট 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 মনে করো যে কাগজের টুকরা, হ্যাঁ। এটা হচ্ছে তাহলে কি হলো, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এক দুই তিন চার ফোর, এক্স ফোর, আর এখানে হচ্ছে এক্স প্লাস থ্রি। তো এক্স প্লাস থ্রি যদি আমরা করি সেম, এইটা হচ্ছে এক্স আর প্লাস থ্রি হচ্ছে এই যে এক দুই তিন, তাহলে এক্স ওয়ান টু থ্রি, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা ভিতরে কি পেয়েছিলাম, ভিতরে পেয়েছিলাম হচ্ছে X square seven X twelve. এটাকে আবার আমরা ভিতরে বসাবো। তো এক্স স্কোয়ার কি জানি আমরা, এই যে এরকম বড় করে যে যেটা ছিল সেটাকে আমরা কি বলছিলাম এক্স স্কোয়ার, তাই তো, এরকম লম্বা করে। এবার সেভেন এক্স মানে কি, সেভেন এক্স মানে হচ্ছে এই যে এইভাবে করে আমাদের একটা এক্স, দুইটা এক্স, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এই যে সাতটা, ঠিক আছে। তো এগুলো প্রতিটা ঘরকেই আমরা কি বলতেছি, এক্স বলতেছি। তার মানে এখানে কতগুলো আছে, সেভেন এক্স আছে। এবার আমাদের কি হতে হবে, টুয়েলভ লিখতে হবে। টুয়েলভ কি, টুয়েলভ হচ্ছে এই যে এইগুলোকে বলা হচ্ছে টুয়েলভ, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয় সাত আট নয় দশ, এই এগারো, আর এখানে হচ্ছে বারো। তো এখানে সাতটা আর আছে আর উপরে আছে পাঁচটা। তো এটা হচ্ছে সব মিলে, তার মানে এখানে যতগুলো আছে সেইগুলোকে আমরা কি করলাম, কাগজের টুকরা মনে করো, এইগুলোকে কাগজ কাগজের টুকরা মনে করো, এই যে প্রতিগুলোকে কাগজের টুকরা মনে করো, এবং এগুলোকে আমরা কি করলাম, করে আমরা সর্বমোট আমরা এইভাবে লিখলাম X square plus seven X plus twelve এই ফরম্যাটে। আর উপরেরগুলো হচ্ছে এক্স প্লাস ফোর, অর্থাৎ তোমার এখানে তোমার দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর আর প্রস্থ হচ্ছে এক্স প্লাস থ্রি, ঠিক আছে। তো এই ফরম্যাটে লিখলাম। I hope এই পর্যন্ত বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী যে আমাদের টপিক ছিল সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা মোটামুটি উপরে যে এক্স এক্স প্লাস থ্রি এবং এক্স প্লাস ফোর, এটা কিন্তু আমরা উপরে একক কাজটা দেখলাম, তাই না? তো এবার আমরা কি কি করব, দেখো নিচে যে এক্স প্লাস থ্রি এবং এক্স মাইনাস সেভেন এই দুটোর আমাদের গুণফল নির্ণয় করতে বলতেছে। তো এটাও আমরা সংক্ষেপে একটু বুঝে নিব যে এখানে গুণফল নির্ণয়টা কীভাবে করা হয়েছে। সেম উপরে হচ্ছে তোমার দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি আর নিচে হচ্ছে প্রস্থ হচ্ছে এক্স এক্স মাইনাস সেভেন। তো এই যে এক্স প্লাস থ্রি আর এখানে যে এক্স মাইনাস সেভেন এই দুটোকে সেম গুণ করা হয়েছে। যেমন এক্সকে হচ্ছে একবার এক্সকে এক্সকে গুণ করা হয়েছে, আবার এটাকে আবার এই থ্রি দিয়ে গুণ করা হয়েছে, থ্রিকে গুণ করা হয়েছে, সেম। একইভাবে এখানে এই যে তোমার সেভেনকে মাইনাস সেভেনকে একবার এক্সের সাথে গুণ করা হয়েছে, যেটা আমরা পাইছি মাইনাস সেভেন এক্স, আর একবার হচ্ছে থ্রির সাথে গুণ করা হয়েছে, যার কারণে আমরা পাইছি মাইনাস টোয়েন্টি ওয়ান, বুঝতে পারছো? ওকে, তো এই জন্য এখানে দেখো এক্সের সাথে এক্স গুণ করার কারণে হয়েছে এক্স স্কোয়ার, এক্সের সাথে তিনের গুণ করার কারণে হয়েছে থ্রি এক্স, আর সেভেনের সাথে তো মাইনাস সেভেনের সাথে এক্স গুণ করলে তো তুমি জানোই কত হয়ে যায়, মাইনাস সেভেনের সাথে যদি তুমি এক্স গুণ করো হয়ে যাবে হচ্ছে মাইনাস সেভেন এক্স। আবার তুমি যদি হচ্ছে মাইনাস সেভেনের সাথে যদি গুণ করো প্লাস থ্রির, তাহলে তোমার হয়ে যাবে কত জানো, এখানে হবে তিন সাত একুশ। আর যে প্লাস মাইনাসের আমরা যে নিয়মটা জানি, হ্যাঁ, যে প্লাস মাইনাসে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, মাইনাস একুশ। তো এই একুশটা কি এখানে বসছে, ঠিক আছে। তো এই এইটুকুই আর কি। আর নিচে দেখো যে ফলে গুণফল পাওয়ার জন্য পদগুলোকে পর্যায়ক্রমে নিম্নরূপে সাজাই। অর্থাৎ ভিতরে যে এই যতগুলা পাইছো, যতগুলা হচ্ছে তোমার ক্ষেত্রফল পাইছো, সেগুলোকে যদি পর্যায়ক্রমে সাজাও তাহলে এই যে এক্স স্কোয়ারকে এখানে আনা হয়েছে, হুম seven x three x seven x minus seven x three x, আর যে লাস্টে মাইনাস একুশ, এটাকে কাটাকাটি করলে যেমন সেভেন এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে হয় মাইনাস ফোর এক্স, আর এক্স স্কোয়ার থেকে আর এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ার বসাই দিছে, আর মাইনাস টোয়েন্টি ওয়ান এখানে বসাই দিছে, কেমন? তো এইটুকুই ছিল এটার একক কাজ। একক কাজের নিচের যে x plus three and x minus seven. আচ্ছা, এবার সাতচল্লিশ পেজে যে একক কাজ আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা বলা হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, two x plus one two x minus two, ঠিক আছে। আবার এখান থেকে কিন্তু কর্মপত্র শুরু হচ্ছে যে A plus B A minus বির ক্ষেত্রফল নির্ণয় করো পেপার মডেলের মাধ্যমে। তো এইটা এটাও ইজি, উপরেরটাও ইজি। তো চলো আমরা দেখি কাগজ কেটে গুণফল নির্ণয়, x two x plus one x minus two. তো এটা যদি আমরা সংক্ষেপে করি তাহলে দেখো যে টু এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, টু এক্স প্লাস ওয়ান দিলাম, এর সাথে আমরা গুণ করব কোনটার, এর সাথে আমরা গুণ করব হচ্ছে x minus two, x minus two গুণ করলে কি হয়েছে, টু এক্স যখন এক্সের সাথে গুণ হয় তখন হয়ে যায় টু এক্স স্কোয়ার, দুই টু এক্স যখন টু এর সাথে গুণ হয়ে যায় তখন হয়ে যায় মাইনাস থাকার কারণে হয়ে যাচ্ছে মাইনাস ফোর এক্স। আবার ওয়ান ওয়ান হচ্ছে এক্সের সাথে গুণ হয়ে হইলে কি হয়ে যায় প্লাস এক্স, আর টু এর সাথে ওয়ান গুণ করলে কত হয় মাইনাস টু। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে তুমি পাবা two x square minus three x minus two. তো আমরা যেমন উপরে করে আসছিলাম সেম একইভাবে এগুলা করতে হবে, ঠিক আছে। একইভাবে এই এই ফর্মুলাটা তোমার এই পেপার মডেল, অর্থাৎ এইভাবে একটা তোমার পেপার নিবা এই মডেলে, তারপরে সেখানে উপরে হচ্ছে যে টালি, টালিগুলো বসাই দিবা, এই বামে টালিগুলো বসাই দিয়ে যেমন উপরে হচ্ছে এখানে দিতে পারো যে এক্স মাইনাস টু, এখানে তোমার এই বরাবর হবে হচ্ছে তোমার two x plus two x plus one, ঠিক আছে। তারপরে দুটোর যে গুণফল সেটাকে এখানে যে এখানে এর ভিতরে এইভাবে বসাই দিতে পারো যে এক্স স্কোয়ার, আমাদের এক্স স্কোয়ার হচ্ছে এরকম বড়গুলা দুইটা এক্স স্কোয়ার দিলা, তারপরে মাইনাস থ্রি এক্স মানে হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে মাইনাস থ্রি এক্স, মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু, মাইনাস টুকে হচ্ছে এই যে এইভাবে এর ভিতরে রেড কালার হবে, কি হবে এই এগুলোর ভিতরে রেড কালার হবে। এই যে এই তিনটা হচ্ছে যে এক্স, এর ভিতরটা রেড কালার হবে আর এইটাও রেড কালার হবে, আর এটা হচ্ছে হবে সবুজ কালার, ঠিক আছে। এটা হবে কি, এটা হচ্ছে তোমার এক্স স্কোয়ার, এগুলোকে বলা হচ্ছে এক্স স্কোয়ার। তো এগুলো ভিতরে এভাবে করলে পেয়ে যাবে আর কি। যাই হোক, I hope এই পর্যন্ত বুঝতে পারছো। এবার আমরা যদি এ প্লাস বি এবং এ মাইনাস বি এর ক্ষেত্রফল পেপার মডেলের মাধ্যমে করতে যাই, তো দেখি সেটা কেমন হয়, ঠিক আছে। তো এ প্লাস বি আর এ মাইনাস বি কখন আসে সাধারণত?
তো আমাদের হচ্ছে এখানে পেপার মডেলে কি আঁকতে হবে, পেপার মডেলে আমাদের এখানে আঁকতে হবে যে এ প্লাস বি আর এ মাইনাস বি, এটাকে আমাদের পেপার মডেলে পেপার মডেল মডেলে আঁকতে হবে, ঠিক আছে। তো খুবই সিম্পল, কেন সিম্পল বললাম, এই যে এ প্লাস বি এবং এ মাইনাস বি, এটাকে হচ্ছে আগে আমরা প্রথমে আমরা একটা ই নিব, আমরা একটা বর্গ নিব, বর্গ নিলাম। তো এই বর্গের প্রতিটা বাহুই কিন্তু এ, তাই তো এ। এবার এই পর্যন্ত কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমরা যদি এই এ থেকে এর যে তোমার ডান দিক থেকে আমরা যদি প্রস্থের, ঠিক আছে, আমরা যদি দৈর্ঘ্যের কিছু অংশ বি নিই, তাহলে এর এই এ কি পুরোটার জায়গা দখল করে থাকতে পারবে? বা আমরা যদি এই নিচের এর যে তোমার প্রস্থের বা দৈর্ঘ্যের যে জায়গাটা আছে সেই জায়গা যদি আমরা এখানে এর অংশটুকু নিই, এখান থেকে যদি এর কিছু অংশটুকু নিই, তাহলে কি এ পুরোটা থাকবে? থাকবে না। তো এটা এই উপরের দৈর্ঘ্য এবং প্রস্থ থেকে দুইটা দুইটা জায়গায় আমরা বি বি নামে একটু কিছু অংশ নিব, ঠিক আছে। সেটা হচ্ছে এখানে খেয়াল করো, এটা মনে করো এ, ঠিক আছে, এ, এ পুরোটাই মনে করো হচ্ছে এ, একটু ব্যাকা হয়ে গেছে মনে হচ্ছে, আচ্ছা সমস্যা নাই, এটা আমরা আবার আঁকি কেমন।
এটা হচ্ছে তোমার এ। এবার এতটুকু পুরোটা হচ্ছে কি এ, বাট আমরা এখানে কি করলাম, আমরা সিদ্ধান্ত নিলাম এতটুকু অংশ হচ্ছে আমরা বি নিব। তাহলে এই যে পুরো অংশটা কি ছিল, পুরো অংশটা হচ্ছে এ ছিল, তাহলে এতটুকু অংশ কি হয়ে গেল এ মাইনাস বি, বুঝতে পারছো? আচ্ছা, আবার আমরা যদি এখানে তোমার প্রস্থ যে আছে এখান থেকে এই পর্যন্ত যে প্রস্থ, প্রস্থর আমরা কিনলাম, প্রস্থর এখানে এই পর্যন্ত আমরা নিলাম বি। তাহলে এই যে এখান থেকে এই পর্যন্ত যে এ ছিল, আমরা যে এ ধরেছিলাম উপর থেকে নিচ পর্যন্ত, তাহলে এই উপর থেকে নিচ পর্যন্ত যে আমরা এ ধরেছিলাম, তাহলে এখান থেকে এই উপর থেকে নিচ পর্যন্ত যে প্রস্থটা আছে, প্রস্থটা কি কিন্তু আমরা এ ধরতে পারবো না, কারণ আমরা এতটুকু যেহেতু বি নিলাম, তাহলে আমাদের এখানে কি নিতে হবে এ মাইনাস বি, ঠিক আছে, এ মাইনাস বি। এখন কথা হচ্ছে যে আমরা যদি এই এতটুককে আলাদা করে ফেলি, তাহলে প্রতিটি বাহুই কিন্তু কি, এর প্রতিটি বাহুই কিন্তু এ মাইনাস বি, তাই না? প্রতিটি বাহুই এ মাইনাস বি। তাহলে এতটুকু এই জিনিসটার ক্ষেত্রফল কত হতে পারে, ক্ষেত্রফল, ঠিক আছে, ক্ষেত্রফল যদি আমরা হিসাব করি, ক্ষেত্রফল হিসাব করলে আমরা পাবো এখানে যে A minus B whole square, ঠিক আছে, এটা হচ্ছে ক্ষেত্রফল। আবার এখানে আমাদের কি আছে, উপরে আছে বি আর নিচে কি আছে, আমাদের নিচে আছে কি, নিচে এতটুকু কি, দেখো এখানে, তো এই বাহুটা কি, এই বাহুটা হচ্ছে তোমার এই পুরো এখান থেকে এই পর্যন্ত এই বাহুটাকে বলছি এ মাইনাস বি, আর উপরের টুকু কি কি বলছে বি। তাহলে আমরা এটা লিখতে পারি কিনা, এখানে কিন্তু আমরা লিখতে পারি যে বি, এখানে কিন্তু আমরা লিখতে পারি যে B into A minus B লিখতে পারি, পারি কিন্তু। আবার এখান থেকে ভিতরে যে জায়গাটা আছে এখান থেকে এই পর্যন্ত কে আমরা বলতেছি এ, তাই তো এ বলতেছি। তাহলে এইটুকুর যদি আবার আমরা ক্ষেত্রফল বের করতে যাই, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এটা কি প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ কি বি, তাহলে এই দুটো হচ্ছে আমরা যদি করি তাহলে আমরা এখানে পাবো এ বি। তাহলে আমরা এখানে তিনটা জিনিস পাচ্ছি, কি কি, এই এখান থেকে আমরা তিনটা জিনিস পাচ্ছি, একটা হচ্ছে A minus B whole square A B, আর একটা পাচ্ছি বি এ মাইনাস বি, এই তিনটা ক্ষেত্রফল পাচ্ছি, তাই তো? এই পুরো পেপার মডেল থেকে এ প্লাস বি এবং এ মাইনাস বি পুরো পেপার মডেল থেকে আমরা এই তিনটা জিনিস পাচ্ছি, ঠিক আছে? তো এইটাই হচ্ছে তোমার মূলত এ প্লাস বি এবং এ মাইনাস বির পেপার মডেল। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো, এখানে কোন না বোঝার কোনো কিছু নেই, এটা একদমই ইজি ছিল। তো তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। আজকে আমরা এই কর্ম আজকে হচ্ছে আমরা এই কর্মপত্র থ্রির A plus B A minus B ক্ষেত্রফলটা দেখলাম, এটা পেপার মডেলের মাধ্যমে নির্ণয় করলাম এই ফরম্যাটে, ঠিক আছে, একটি বর্গ আঁকার মাধ্যমে, এ বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকার মাধ্যমে, যেটা সাতচল্লিশ পেজে ছিল। আগামীকাল আমরা এই যে আটচল্লিশ পেজ, ঠিক আছে, এই আটচল্লিশ পেজের একক কাজগুলো দেখব, কেমন? আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।